So hello everyone, Bong উৎসবের আরও একটা নতুন পর্ব, আরও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। দীর্ঘ 25 দিন, প্রায় এক মাসের কাছাকাছি বং উৎসবের অফিসিয়াল পেজে কিন্তু কোনো ভিডিও আপলোড হয়নি। শরীরে অসুস্থতা এবং বিভিন্ন ব্যস্ততার কারণে এই কদিন আপনাদের কাছে কোনো ভিডিও উপস্থাপনা করতে পারিনি আমি, তার জন্য আমি খুবই দুঃখিত। তবে কিন্তু আর দেরি নয়, এবার আশা করছি নিয়মিত আপনাদের কাছে ভিডিও নিয়ে আসতে পারবো। তো আজকে আমি আপনাদের কাছে নিয়ে চলে এসেছি চেতুয়া বাসুদেবপুর শ্রী শ্রী শ্মশান কালী মাতার পূজা প্রস্তুতি। আগামী 12ই জ্যৈষ্ঠ এবং ইংলিশে 27শে মে 2025-এ অনুষ্ঠিত হতে চলেছে বাসুদেবপুর বারোয়ারি কালী পুজো শ্রী শ্রী শ্মশান কালী মাতার বাৎসরিক বা বার্ষিকী পুজো। তো চলুন সেই পুজো নিয়েই আজকে আপনাদের সাথে কথা বলবো। পশ্চিম মেদিনীপুর জেলার ছোট্ট একটি গ্রাম বাসুদেবপুর, আর এই বাসুদেবপুর গ্রামে অনুষ্ঠিত হতে চলেছে শ্রী শ্রী শ্মশান কালী মাতার বার্ষিকী পূজা। এই বার্ষিকী পূজা 2025 সালের ইংরাজি 27শে মে এবং বাংলার 12ই জ্যৈষ্ঠ অনুষ্ঠিত হতে চলেছে। জ্যৈষ্ঠ মাসের প্রথম অমাবস্যাতে এই পুজো অনুষ্ঠিত হয়ে থাকে। বাসুদেবপুরবাসীদের কাছে এই পুজো কিন্তু প্রবল গৌরব এবং আনন্দ উৎসবের পুজো। আপনাদের সাথে আমি এই পুজো প্রতি বছরই শেয়ার করে থাকি, তো এবছরও আপনাদের সাথে পূজার প্রস্তুতি এবং পূজার সম্পূর্ণ অংশ শেয়ার করব। তার আগে আমি আপনাদের কাছে পূজার কিছু প্রিপারেশান আর মায়ের আগামী বছরের কিছু ভিডিও শেয়ার করলাম। এই যে বাসুদেবপুর বারোয়ারি কালী পুজো, এই বাসুদেবপুরবাসীদের কাছে কিন্তু একটা প্রবল গৌরবের এবং উৎসবের আনন্দের পুজো। তারা কিন্তু এই সময় একজোট হয়ে সবাই মিলে কিন্তু এই পুজোটা আয়োজন করে থাকে। তো প্রতি বছর কিন্তু আমি এই পুজোর ভিডিও করে থাকি, আপনারা এর আগেও আমার চ্যানেলে দেখেছেন। সো এবছরও আশা করছি ভালোভাবে আপনাদের কাছে এই পুজো তুলে ধরতে পারবো। তো চলুন পুজোর কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করি। আগামী 12ই জ্যৈষ্ঠ আবারও দেখা হবে আপনাদের সাথে এই চ্যানেলে বাসুদেবপুর বারোয়ারি শ্রী শ্রী শ্মশান কালী মাতার পুজো নিয়ে।